সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় স্ত্রী দ্রুত বীর্যপাত ঘটানোর কৌশল, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখতে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন দেখিনি আজকের এই ভিডিওটি। ইতিপূর্বে এ বিষয়ে বিস্তারিত আলোকপাত করেছি যে গর্ভধারণের জন্য স্বামী যেমন বীর্যপাত আবশ্যক, তেমনি স্ত্রী বীর্যপাতও জরুরি। বীর্যপাত না হলে পুরুষ যেমন কষ্ট পেয়ে থাকে, ঠিক মহিলারাও তেমনি কষ্ট অনুভব করে থাকে। সাধারণত পুরুষের বীর্যপাত মহিলার তুলনায় আগে হয়ে থাকে। এর কারণ হলো পুরুষের মেজাজ গরম, অন্যদিকে মহিলাদের মেজাজ পুরুষের তুলনায় ঠান্ডা ও নরম। সুতরাং মহিলাদের দ্রুত বীর্যপাত ঘটানোর উত্তম পদ্ধতি হলো প্রত্যেক সহবাসের পূর্বে তাকে চুম্বনে চুম্বনে পাগলী বানিয়ে ফেলবে, আলিঙ্গন করবে, স্তনের বোটা নাড়াচাড়া করবে, মিষ্টি মিষ্টি কথা বলবে, সুঁড়সুঁড়ি স্তন মর্দন মলামলি অতিরিক্ত পরিমাণে করবে, মাঝে মাঝে তার দিকে কামনায় ভরপুর এরূপ ভাব দেখিয়ে তাকাবে। এরূপ করলে স্ত্রী উত্তেজনা উত্তাল খেলতে শুরু করবে। একসময় সে নিজে তার ভাব-ভঙ্গিমা দ্বারা বোঝাবে, আমি আর সইতে পারছি না, আমাকে কিছু একটা করো, আমাকে ছিঁড়ে ছিঁড়ে টুকরো টুকরো করে খেয়ে ফেলো। এরূপ অবস্থা দেখতে পেলে বুঝবে যে সে তখন আহত বাঘিনী হয়ে গেছে। অতঃপর সহবাসে লিপ্ত হবে। ততক্ষণ কিছু সময় সহবাস করলেই দেখা যায় যে বীর্যপাত হয়ে গেছে। তবে এক্ষেত্রে স্বামী নিজেকে সংযত রাখবে, আর যদি নিজেকে অধিক উত্তেজিত হয়ে যায় তাহলে সামান্য সময়ের মধ্যে নিজেকে নিস্তেজ হয়ে যাবে। স্ত্রী বীর্যপাত হবে এমন মুহূর্তে স্বামী অকেজো হলে স্ত্রীর জন্য এটা সীমাহীন কষ্টকর, যা কারো কাছে ব্যক্ত করা সম্ভব হয় না। স্বামীকে কাঁচা চিবিয়ে খেয়ে ফেললেও হয়তো তাদের মনে জ্বালা কিছুই কমবে না। আমার এই ভিডিওটি যদি অন্য কোথাও চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটা শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেলটি। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য Just Fun ভিডিও চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।